ধৈর্য ধরো, পুলিশ তোমার সাথে আছে, আমরা তোমার সম্পূর্ণ হেল্প করবো, নো টেনশন, কোনো চিন্তা করবে না, সাহস রাখো মনে।
আপাতত দুজনের অবস্থা খুব সিরিয়াস আছে।
আপনাদের বাড়ি ঠিকানা?
আমার বাড়ি কাবিলপুর।
ওরা টাইনের দুটো গাড়ি একসঙ্গে আসে, ফোর ইন্ডি
মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার পাটকেলডাঙ্গা অঞ্চলের বালানগরে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা, যেটা শোকাহত করল সমস্ত পরিবার থেকে শুরু করে প্রত্যেকটি সাগরদিঘিবাসীকে। বালানগরের জালসা শুনে ফিরছিলেন সেই দুই যুবক। যুবকের নাম নাসির উদ্দিন এবং রুবেল। তাদের বাড়ি হচ্ছে পাটকেলডাঙ্গা অঞ্চলের ইসলামপুর ডিহি বড়জে। প্রত্যক্ষদর্শীদের কথায় উঠে আসছে, বাইক একেবারে সজোরে ব্রিজের পাশে থাকা ইলেকট্রিক পোলে সজোরে ধাক্কা দেয়, যার ফলে একেবারে গুরুতর আহত হয়েছেন সেই দুই বালক। আনুমানিক বয়স 21 থেকে 22 বছর দুজনেরই। এমনই মর্মান্তিক দুর্ঘটনা প্রতিনিয়ত রাস্তাপথে হতে চলেছে। আপনারা একটু সাবধান হবেন, না হয় আবারও কিন্তু গুরুতর জখমের সাক্ষী হতে যাবেন। আরও একটা জানিয়ে রাখি, সাগরদিঘি থানার ওসি জালসাতে নিমন্ত্রণ থাকলে সাংবাদিকের জেরে তারা উপস্থিত হয় এবং নিজ দায়িত্বে করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হসপিটালে।
সাগরদিঘির পাটকেলডাঙ্গা অঞ্চলের বালানগর যে আজকে জালসা ছিল, সেই জালসার মাহালালার ব্রিজের নিচে ভয়াবহ পথ দুর্ঘটনা, সেই চিত্র আপনারা দেখছেন সরাসরি। একেবারে
আপনি ফোন টোন করেছিলেন কাউকে?
আসছে স্যার, আসছে স্যার, আসছে। অ্যাম্বুলেন্সে কে ইনফর্ম করো, অ্যাম্বুলেন্সে কে ইনফর্ম করো, অ্যাম্বুলেন্সে কে ইনফর্ম করো। 102-এ ফোন লাগাও না কেউ, থানার গাড়ি আসছে তো।
আপাতত দুজনের অবস্থা খুব সিরিয়াস আছে।
আপনাদের বাড়ি ঠিকানা?
আমার বাড়ি কাবিলপুর।
ওরা টাইনের দুটো গাড়ি একসঙ্গে আসে, ফোর ইন্ডিকার দিয়ে কিন্তু আসছে, জোরে করে একদম আসছে। হ্যাঁ, মানে আমরা পেয়েছে, কিছুটা পেছে আছি, এখানে এসে দেখছি কেউ নাই, করে পড়ে ইয়ে আছে, কিন্তু একটা আমাদের বন্ধু দেখুন ওকে ধরছে, কি আছে ধরছে, আমরা সঙ্গে সঙ্গে নামলাম জিনিসটা দিয়ে, বুঝতে পারলে? দিয়ে বলছে পানি লে, পানি লে, আর মানে অবাক হয়ে গেছে, অবাক কাণ্ড, এরকমটা জানি যে হবে, আমি জানি, আর আগে মারতে এসে এরকম হবে।
আর আপনি বেরিয়ে সঙ্গে সঙ্গে পাটকেলডাঙ্গা অঞ্চলে বালানগরে জালসা ছিল, সেই জালসার প্রধান অতিথি সাগরদিঘির ভারপ্রাপ্ত ওসি বিজন রায় মহাশয় ছিল। তিনি একেবারে জালসা সেরে বেরিয়ে যাচ্ছিলেন, তার কিছুক্ষণ পরে ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়। সেই চিত্র স্যার নিজে করে ভয়াবহ অ্যাক্সিডেন্টের চিত্র তিনি ডেড বডি নিয়ে যাচ্ছেন। একেবারে এলাকাবাসী স্যারকে সহযোগিতা করছে। ইনফর্ম করেছিলাম আমরা নিউজের পক্ষ থেকে স্যারকে। স্যার সঙ্গে সঙ্গে সাগরদিঘি থেকে ছুটে এসে সেই অ্যাক্সিডেন্টের ডেড বডি নিয়ে যাচ্ছেন। আপনারা সেই চিত্র সরাসরি দেখছেন।
আমরা আছি তোমার সাথে, কোনো ভয় নাই, ধৈর্য ধরো, সব কিছু আমরা দেখবো।
একেবারে একেবারে আপনারা দেখছেন মানবিক উদ্যোগ সাগরদিঘির ভারপ্রাপ্ত ওসি, তিনি একেবারে দুর্ঘটনার খবর আমরা দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে তিনি একেবারে সাগরদিঘির বালানগরে যে জালসা ছিল আজকে জালসার প্রধান অতিথি ছিলেন, তিনি একেবারে ফোন পাওয়ার সঙ্গে সঙ্গে সাগরদিঘি থেকে আবার ছুটে এসেছেন।
তুমি সাহস রাখো মনে, আমরা আছি তোমার সাথে, কোনো ভয় নেই, কোনো অসুবিধা নাই, তোমার যা কিছু আমরা আছি।
তিনি একেবারে ডেড বডি নিয়ে যাচ্ছে। এলাকাবাসী রাত্রে সেইভাবে কেউ আগিয়ে আসছিলেন না। সঙ্গে সঙ্গে খবর দিয়ে আমি মানিরুল ইসলাম সবার বার্তা নিউজের পক্ষ থেকে স্যারকে তিনি এসেছেন ছুটে।
উঠে বসো একজন, উঠে বসো, উঠে বসো একজন। কোনো লোক লাগবে না, ধরো ধরো। কোনো ভয় নেই, কোনো ভয় নেই। উঠে উঠে বসো, উঠে বসো একজন, উঠো আরেকজন, উঠো আরেকজন, উঠো। আরে ওঠো না গাড়িতে,
কোন গ্রামে জানাও, একটু জানাও, কোন গ্রামে জানাও।
এটা হচ্ছে ইয়াতেকার।
সীতেশনগরে, সীতেশনগরে।
এই মোটরসাইকেল একটু রেখে দেন আপনাদের।
হ্যাঁ, মোটরসাইকেলটা রেখে দিচ্ছে। হ্যাঁ।